সম্মানিত এলাকাবাসী, প্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। সুখবর,
সুখবর, মামা ভাগনা ফ্যাশনের পক্ষ থেকে দারুণ সুখবর।
সুখবর, স্কুল ড্রেস নিয়ে ভাবনা আর না, আর না।
উন্নত মানের এবং সুলভ মূল্যে স্কুল ড্রেস, মাদ্রাসার dress, college dress, school bag, school sweater, school মোজা, স্কুল বোরকা, অ্যাপ্রন, রেইনকোট এবং বিশ্বকাপ ক্রিকেটের জার্সি পাওয়া যাবে এখন আপনার হাতের নাগালে।
মামা ভাগনা ফ্যাশনে স্কুল ড্রেস সহ যাবতীয় রেডিমেড পোশাক পাইকারি ও খুচরা মূল্যে বিক্রয় করা হয়।
আমাদের ঠিকানা তেইশ শামস সুপার মার্কেট, আম্বরখানা, সিলেট।
মামা ভাগনা ফ্যাশন,
প্রয়োজনে মোবাইল করুন।
zero one seven five six nine one double six three nine.